আপনারা কি কখনো ভেবে দেখেছেন, একজন মানুষকে যখন শেষবারের মতো কবরে শোয়ানো হয় তখন তার পাশে দাঁড়িয়ে কেউ ধীরে ধীরে বলে, হে অমুকের সন্তান অমুক, মনে রেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটাকে বলা হয় তালকিন, মানে মৃত মানুষটিকে স্মরণ করিয়ে দেওয়া হয় সেই কালেমা যে কালেমা নিয়ে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইমাম তাবরানী বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মৃত ব্যক্তিকে কবরে তালকিন দেওয়া হয় তখন মুনকার ও নকির ফেরেশতারা বলেন, চলো যাই, যাকে প্রশ্ন করতে এসেছিলাম তাকে তো সব শেখানো হয়ে গেছে। ভাবুন তো, চারপাশে নীরবতা, সব মানুষ চলে গেছে, আপনি কবরে একা শুয়ে আছেন লাশ হয়ে। ঠিক তখনই কারো কণ্ঠ ভেসে আসে, আপনি আল্লাহকে আপনার রব হিসাবে মেনেছেন, ইসলামকে আপনার জীবন হিসেবে নিয়েছেন, আর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন। তখন আপনি বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে রহম করুন। এই তালকিনের শব্দগুলো তখন আপনার অন্ধকার কবরটাকে আলোয় ভরিয়ে দেবে। ফেরেশতারা বলেন, চলো যাই, যে তার উত্তর মুখস্থ করে ফেলেছে তার কাছে এসে বসে থাকার কোনো দরকার নেই। ইমাম সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি এবং ইমাম ইবনে আবেদিন শামী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, তালকিন করা মুস্তাহাব, মানে করলে ভালো, কারণ এতে মৃত ব্যক্তি শান্তি পায়, আর জীবিত মানুষ মনে রাখে যে আমাদেরও একদিন সেই মাটির নিচে যেতে হবে। অতএব প্রিয় ভাই ও বোন, যখন কোনো প্রিয় মানুষকে আপনি কবরে শোয়াবেন তখন একবার হলেও তার কানে কানে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হয়তো এই কথাটাই তার কবরের অন্ধকারে আলো হয়ে যাবে। আর ফেরেশতারা বলবে, চলো চলো যাই, সে তার উত্তর শিখে নিয়েছে।